না না, কিছু না বাবা। বাবা তুমি যাও, পিসি ঠাম্মি কর্তামাকে নিয়ে আসবেন, তুমি যাও।
ঠিক আছে, আমি যাচ্ছি।
কি করবো এখন আমি তো?
চিনি, চিনি তুমি বাড়িতে থাকো, আমি অফিসারকে বলে দিয়েছি যে আমি থানায় আসছি।
না, আমাকেও যেতে হবে পুলিশের কাছে। পুলিশের কাছে গিয়ে মালিকের ব্যাপারটা বলতে হবে। আমি না গেলে তো সেটা বলা হবে না। না ছোট মালিক, থানায় আমিও যাব, আমারও যাওয়া দরকার। বরং বাড়িতে আপনি একটা দরকারি কাজ এগিয়ে রাখুন। আমার এই হাতের অবস্থা, এই হাত নিয়ে আমি সেই কাজটা করতে পারবো না।
কি কাজ?
ছোট মালিক, আপনি এক্ষুনি কর্তামায়ের ঘরে যান। কর্তামার ঘরে দেখুন ওনার খাটের পাশে একটা ড্রয়ার আছে। আপনি ওপরের ড্রয়ারটা খুলবেন আর খুব আলতো করে হাত ঢোকাবেন। আপনি হাত দিলেই বুঝতে পারবেন একটা আলগা খোপ আছে ড্রয়ারের পাতলা প্লাইয়ের নিচে। ছোট মালিক, ওতে কি আছে দেখা দরকার, আর দেরি করা চলবে না। যেভাবে সব প্রমাণ লোপাট হচ্ছে তাতে সাবধানের মান নেই। দেরি করলে হয়তো ড্রয়ারের গুপ্ত অংশ সাফ হয়ে যাবে। আপনি যান প্লিজ ছোট মালিক, প্লিজ।
তুমি বলছো ড্রয়ারে লুকোনো কম্পার্টমেন্ট?
হ্যাঁ আপনি যান, আপনি দেখলেই সত্যিটা বুঝতে পারবেন। আমি বরং থানায় যাই। হ্যাঁ
না, থানায় আমিও যাব। আগে তুমি ঠাম্মির ঘরে চলো। চিনি, আমি তোমাকে একলা ছাড়বো না।
কিন্তু ছোট মালিক।
একটা গজান নেই মানে এমন তো নয় যে আর কোনো গজনকে কাজে লাগানো হবে না। চলো ঠাম্মির ঘরে চলো।
ছোট মালিক, আমার কিচ্ছু হবে না, আগে থানায় যাওয়াটা দরকার। কেন এক কাজ করে আমরা দুজনে।
চুপ, থানায় আমিও যাব। আর ড্রয়ারের রহস্য খুঁজতে কতক্ষণ লাগবে? এসো। চিনি, তুমি
আপনি তো কোনো কথাই শুনছেন না আমার ছোট মালিক। আমি তো বলছি আমাদেরকে এখন যা করতে হবে খুব তাড়াতাড়ি করতে হবে। আপনি যান না, কর্তামার ঘরের ড্রয়ারটা খুলে দেখুন, আপনি দেখলেই হবে।
বড্ড এক কথা বলো তুমি, এত একগুয়ে কেন?
সে কি, ঠাম্মির ঘরের ড্রয়ার দেখতে যাচ্ছে ওরা? কোন ড্রয়ার? কেন কেন দেখবে?
এসো।
আসুন ছোট মালিক, আসুন। এটা খুলুন। আমার হাতের তো এই অবস্থা, তাই আমি খুলে দেখতে পারিনি ঠিক করে। আপনি দেখুন না, একবার খুলুন।
এই তাহলে প্ল্যান। এভাবে ঠাম্মির জিনিসপত্র দেখবে বলেই কি কায়দা করে ঠাম্মিকে নিজের ঘরে রাখলো না? ব্যাপারটা দেখতে হচ্ছে তো।
এবার হাত ঢুকিয়ে দেখুন তো।